করো, বল করো। ওই দেখো, ওই দেখো, দেখো, দেখছো? ঠাকুরকে নমো করো। ঠাকুর নমো নমো, ঠাকুর নমো নমো, নমো নমো, গোপু দাদা নমো, ঠাকুর দাদা নমো, সবাইকে নমো বলো, সবাইকে নমো। বল করো, সবাইকে বল করো। দাঁড়া, পা দে না। দেখি, দেখি, দাঁড়া। বল, বল, ঠাকুর নমো করেছে, কিভাবে নমো করে দেখাও যে। গোপু দাদা নমো করে দেখাও যে, কিভাবে নমো করে শোনা। বল করে কিভাবে দেখাও না। এই যে এইভাবে কিভাবে বল করে? পা দেয় না তো এখানে। এখানে প্রসাদ আছে, তুমি খাবে প্রসাদ? কোনটা খাবে বলো? এই যে প্রসাদ আছে, কোনটা খাবে? এটা খাবে না এটা খাবে? লাড্ডু খাবে? আমি একটা খাই নি প্রসাদ, পূজার প্রসাদ খাই নি। ও, হলুদ কালার, এটা কি মিষ্টি? সেটা তোমার খেতে ইচ্ছা করছে। আমি খাবো হচ্ছে এইটা। শোনো, এটা আমি খাই। অ্যাকচুয়ালি কি, মানে যেটা সত্যি কথা একদম, আমি মিথ্যা কথা বলি না, সত্যি কথা। মানে ঠাকুরকে পূজা দেয় ঠিক আছে, মানে ভালো প্রসাদ থাকলে পূজা দিতে আরো বেশি ইচ্ছা করে। তার জন্য ভালো ভালো অনুষ্ঠান আমি ভালো ভালো মিষ্টি নিয়ে আসি, বিভিন্ন ধরনের মিষ্টি কালারিং। আজকে হলুদ কালার একটা মিষ্টি এনেছি, আমার ভীষণই স্বাদ, ভীষণই স্বাদ। পুজো দেওয়ার পরে অপেক্ষায় থেকে এরকম সব প্রসাদ খাবো না গো সোনা। তো এটা হচ্ছে বাস্তব কথা। তো কারা কারা এমন কোনো আছো অবশ্যই জানাবে। আমি তো এরকমই করি, মানে আমার যেগুলো ভালো লাগে, আর একটু খাবে, যেগুলো ভালো লাগে ওগুলি আমার ঠাকুরকে নিয়ে আসি। কারণ ঠাকুরকে আমি মানে ঠাকুরকে নিজের মনে করতে হয় যে এটা ঠাকুর না, এটা আমার নিজের মানুষ, গুরুদেব হচ্ছে আমার নিজের ঘরের মানুষ। তো আমি যা ভালোবাসবো আমার ঠাকুরকে তাই দেবো, সেটাই আর কি। কি আর একটু খাবে? সবাই গুরুদেব, লক্ষ্মী, তারপরে গোপাল, সবাই হচ্ছে আমাদের ঘরের মানুষ, তাই না বলো? হ্যাঁ।
ভালো লাগছে লাড্ডু? এ, পা দেয় না শোনা। খাবে একটু? না, এত মিষ্টি খাওয়া ভালো না শোনা। তো পুজো টুজো কমপ্লিট, দেখো শোনা। তো তাতাইকে স্নান টান করে নিয়েছি, তো এখন খাওয়াবো। তো চলো। নতুন ড্রেস পরেছি, নতুন ড্রেস দেখছো? নতুন ড্রেস পরেছি, বলো আমি নতুন ড্রেস পরেছি। আমরা একটু পরে মেলায় যাবো, মেলায়। এটা আগে শোনা। এদিকে, এদিকে তো টাটা। এই দেখ।
তো দেখো, এখন আমরা যাচ্ছি। তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে রাম ঠাকুর আশ্রমে অক্ষয় তৃতীয়া উপলক্ষে যাবো আর কি ঠাকুর মন্দিরে। তো যাচ্ছি, আর এদিকে দেখো তাতাই হাত দিয়ে দেখাচ্ছে এটা ওইটা এই আর কি। ও বেরোতে পারলে ভীষণই খুশি হয়, ঘোরাঘুরি ওর খুব পছন্দ, না আমার মতন আর কি। আমিও যেমন ঘুরতে ভীষণ ভালোবাসি, তাতাই এরকমই আর কি। ও তো মানে ঘর থেকে বেরোতে পারলে মানে ভীষণ খুশি। আর এখন তো মানে আমি ড্রেস পরলেই বুঝে যাই। আর এদিকে দেখতে পাচ্ছ বাইকের লাইন, দেখতে পাচ্ছ কত লাইন। আর একটু পরে আরও মানে প্রত্যেকটা বিউসির মধ্যে এতটা লাইন। তো যেটাই হোক, আমি ড্রেস পরলে কিন্তু তাতাই মানে এখন বুঝে যায় যে কালকে তোমার গতকালকে শনিবার ছিল, তো আমি শনি মন্দিরে গিয়েছিলাম আর কি, সরি, মানে পরের দিন আর কি। আমি তো আজকে ভয়েস ওভার দিচ্ছি আজকে, তো মানে গতকালকে শনিবার ছিল, আমি শনি মন্দিরে গিয়েছিলাম ওকে রেখে সন্ধ্যার সময়। এসে দেখি এত কান্না করছে, মানে আর কি বলবো। তো ওকে রেখে এখন যাওয়াই যাচ্ছে না কোনোখানে, ওকে নিয়ে যেতে লাগবে। কয়েকদিন নিয়ে গিয়েছিলাম, ওর একটা মানে অভ্যাস হয়ে গেছে, সন্ধ্যার সময় ওর বেরোতেই লাগবে এই আর কি। তো দেখো আমরা মন্দিরে এসে গেছি, তো ভিডিওটা দেখতে থাকো। আর প্রচণ্ড রৌদ্র আজকে, তো দিনটা ভালো দিয়েছে, রৌদ্র তেমনই ছিল। তো তাতাইকে নিয়ে রৌদ্রতে বেশিক্ষণ দাঁড়াবো না, ঠাকুরকে একটু ধূপকাঠি মোমবাতি দেখিয়ে তারপর যাবো, নিয়ে যাবো আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
রেখে দে, এনে রেখে দে।
হ্যাঁ, আসো। দো, আসো, শোনা, আসো। ঠাকুর, ঠাকুর, বল, বল, ঠাকুর, বল। ঠাকুর নমো, ঠাকুর নমো।
তো এইদিকে যাচ্ছি হচ্ছে, প্রসাদ দেওয়া হচ্ছে, তো গিয়ে দেখি নিতে পারে কি না। তো যে রৌদ্র উঠেছে আর তাতে কিনা এত লাইন ধরে প্রসাদ নিতে পারবো না। এর আগে তো তোমার ভিডিওতে দেখেছিল কত রাস্তা থেকে মানে ওই যে পৌষ সংক্রান্তির সময় যে উৎসবটা হয় আর কি, ওই সময় তো অন্নভোগ দেওয়া হয়, মানে ভীষণই স্বাদ হয়। মানে এই প্রসাদ খেয়ে আমার মানে এত ভালো লাগছে, ভাবছি যে আজকে নেবো, তো গিয়ে দেখি যে আজকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে। তো প্রসাদ যাই হোক, প্রসাদ তো প্রসাদই, তারপর আমার অন্নভোগটা মানে ভীষণ ভালো লাগে আর কি, অন্নভোগ আমার ভালো লাগে। তো রৌদ্রুর মধ্যে এত <clears throat> লাইন দাঁড়িয়ে খিচুড়ি, আর তারপর গরম গরম রৌদ্রুর মধ্যে, তার জন্য আর নিয়ে নি আর কি। তো এখন বাড়ি যাচ্ছি আর কি। আর দেখতে পাচ্ছি কতগুলি কাঁঠাল, আর ও তো বলছে মানে কাঁঠাল দেখলে পাগল হয়ে যায় মানুষ, যে কীভাবে কাঁঠাল খায়। মানে আমার তো মানে একদম অপছন্দের একটা মানে ফলের মধ্যে অপছন্দের সবচেয়ে ফল হচ্ছে কাঁঠাল। আমি তো কাঁঠাল ধরিও না, খাইও না, যা বাস, মানে একদমই বাজে লাগে। তো কে কে আছো যে কাঁঠাল ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, যারা যারা ভালোবাসো তারাও কমেন্টে জানাবে। তো চলো আমরা বাড়িতে এসে পড়েছি, দেখতে থাকো ভিডিওটা।
আসলাম বাড়িতে। শোনা, দেখাও যে কি কি আনছো তুমি, দেখাও দেখাও তোমার পুতুলটি দেখাও। এই যে ছোট্টবেলার পুতুল। আরেকটা কই? আরেকটা দেখাও। একটা পুতুল, এই যে আরেকটা পুতুল, দেখছো? আমরা শুনো দুইটা পুতুল দুই হাতে দুইটা নিয়ে নিছে। কি পার্সেল এসেছে দেখি, কি পার্সেল, কি পার্সেল। এই যে হচ্ছে পার্সেল।
তো এদিকে একটা পার্সেল এসেছে ওর পাপার জন্য আর কি, মাইন্ত্রা থেকে এনেছিলাম টি শার্ট, ভীষণই ভালো হয়েছে। মাইন্ত্রার কালেকশন তো অলওয়েজ নাইস থাকে। তো ওর জন্য একটা ভালো টি শার্ট নিয়েছিলাম, ভীষণই ভালো হয়েছে, কিন্তু সাইজটা একটু বড় হয়ে গেছে বোধহয়। তো যাই হোক, ভালো হয়েছে টি শার্টটা। তাই আজকে সারা দুপুর ওখান থেকে আসার পর আর ঘুমায়নি। যে পুতুলটি তোমরা দেখতে পাচ্ছ, পুতুলটি নিয়েছে ওখানে মেলাতে সেরকম কিছু পাইনি তাতাইয়ের জন্য, মানে সফট হয়েছে কিছুই নেই, আর যেরকম আছে ওগুলি একটু বড় হলে আর কি। তো যাই হোক, একটা পুতুল নিয়েছি, আর ও দুই হাতে দুইটা পুতুল নিয়ে এসেছে, যাক দুইটাই কিনে দিলাম আর কি। তো ওগুলি নিয়ে খেলা করছে, সারা দুপুর খেলাগুলি করলো, আর এখন সন্ধ্যার সময় একটু ঘুমিয়েছে। তো সন্ধ্যার সময় ঘুমাইলে কি হয়, তোমার রাত্রে মানে খাবারটা খাওয়া হয় না আর খেতে না, ঘুমালে ঘুম থেকে উঠতে আর খেতে যায় না। তো আজকে সারাদিন ঘুমায়নি, তার জন্য ঘুমিয়ে গেছে আর কি। তো এই ফাঁকে আমি কাজ সবগুলি সেরে ফেলবো, প্রচুর কাজ আজকে। তো রান্নাও দুপুরে হয়নি, এসে তোমার কি দিয়ে খেয়েছি মানে টুকটাক যা আছে তা দিয়ে খেয়েছি। তো এখন রাত্রে তোমার পনির রান্না করবো, ওগুলি সকালেই রেডি করেছিলাম, কিন্তু সকালে এই যে বাজার করে আসলাম, পূজা দিলাম, মানে এত কিছু করে তাতে খাওয়ানোর পর আর রান্নার সময় পাইনি। তারপর আবার ঠাকুর মন্দিরে চলে গেলাম। মানে ছোটো বাচ্চা থাকলে এদিকে কাজ করলে পূজা মানে পূজা বালি হয় না, এদিকে পূজা বালি করলে ওর খাওয়া দাওয়ার সময় ঠিক থাকে না আর কি, আর কি। আর আমার খাওয়ার তো সময় ঠিকই থাকে না, কি বলবো। ওই দিন তো আমি একদম সারাদিন কিছুই খাইনি, সকালবেলা তো পূজা দিয়েছি, প্রসাদ টসাদ খেয়েছি, ঠাকুর মন্দিরে গেলাম, এসে আর কি খালাম, রাত্রে ওই দিন খাওয়া হয়নি আর কি। তো এদিকে আমি ঘরের যে কতগুলি কাপড় টাপড় ছিল এগুলিকে বাস টাস করবো। তো এর মধ্যে আবার আমার বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তোমার রবিবারে বাড়ি যাওয়ার প্ল্যান আছে। তো আমি তো বয়েজ ওভারটা পরে দিচ্ছি, তো তার জন্য কিছু ঘর দুয়ার গুছিয়ে রাখবো আর কি। আর কোনাখানে যাওয়ার আগে আমার আরও বেশি কাজ থাকে, কারণ তো আমার বাড়ি যাওয়ার আগে সব কিছু রেডি ফেডি করে যেতে হয়, নয়তো বা ও তো রান্নাবাড়ি করবে, ও কিছু পাবে না, ওইটা লাগবে ওইটা লাগবে, তার জন্য আর কি আগে থেকে সব কিছু রেডি করতে হয়। থেকে আমি এদিকে কাপড়গুলিও অনেকগুলি কাপড় ধুয়ে দিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো অনেকগুলি মানে বেডশিট অনেকগুলি ভিজিয়েছিলাম, তো সেগুলি ধুয়ে দিয়েছি। আর অনেকে বলে যে বাচ্চা মানে বাচ্চা ঘুমালে যে ওই সময় মাদের মানে ঘুমানোর সময় থাকে, কিন্তু আমার তো থেকে উল্টা, ও ঘুমালে মনে হয় যা কাজ থাকে ওই কাজগুলো আমি সেরে নিই। তার কোন সময় ঘুমাবো, যে সময়টা ঘুমাবো ওই সময়টা কাজ করে মানে ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর বাচ্চার ঘর তো একটু অপরিষ্কার হয়েই থাকে, তো এত অপরিষ্কার থাকাটাও মানে ভালো লাগে না, কোন সময় সেগুলিকে ক্লিন করবো আর কি। তো তাতাই একটু ঘুমাইলে মানে ওই সময়টাতে আমি যতটা পারি মানে একদম পরিষ্কার রাখার চেষ্টা করি আর কি।
তো যাই হোক, আজকে এখন রান্নাটা বসাবো, কারণ পনিরটা কষা করবো আর কি। তো আমার কিন্তু পনির একদম ভালো লাগে না, তো গতকালকে করেছিলাম পনির কষা, দই চিকেন টিকেন দিয়ে, দই দিয়ে আর কি। তো আজকে করব। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সব কাজগুলো করে নিয়েছি। তাড়াতাড়ি ঘুমাচ্ছে, রান্নাটা করে তারপর তাতাইকে উঠাবো, তারপরে খাওয়াবো আর কি। আর ওকে খাওয়াতে তো প্রায় 1 ঘন্টা লেগে যায় এখন, আস্তে আস্তে খাওয়াতে খাওয়াতে আর কি। তো যাই হোক, তোমরা কীরকম ভিডিও আমার দেখতে চাও অবশ্যই সেটা কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানাবে। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবে, তাহলে বুঝবো যে তোমাদের এরকম ভিডিও তোমরা ভালোবাসো। তো দেখা হবে নতুন ভিডিওতে।